আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বিশেষ একটি মুহূর্ত শেয়ার করছি সবার সাথে। এই মুহূর্তে আমার অত্যন্ত পছন্দের এবং বাংলাদেশের অন্যতম একজন বিশেষ সেলিব্রিটি মানুষ বসে আছে। এর আগে আপনাদের সাথে সাক্ষাৎ করেছিলাম, জনাব আজহারুল ইসলাম রনি ভাই। তিনি একজন ভয়েস আর্টিস্ট। আর আমি সবসময় ব্যক্তিগতভাবে শুকরিয়া আদায় করি যে এরকম একজন মানুষ, রাজশাহীর মানুষ, যিনি পৃথিবীতে অনেক সম্মানিত এবং তার কণ্ঠের দ্বারা কোরআনের তর্জমা এবং ইসলামী কবিতা, গান এবং বড় বড় অনুষ্ঠানগুলো রচয়িত হয়। এইরকম একজন মানুষ সামনে বসে আছে। তেনাকে কাছে পেলেই আমি বেসিক্যালি চেষ্টা করি তেনার যে আবেগ মাখানো যে কণ্ঠস্বরটা, সেটাকে আমরা ধারণ করার চেষ্টা করি। কারণ হচ্ছে কি, প্রত্যেকটা মানুষের ভালো কাজ থাকে। এই ভালো কাজগুলোকে যদি আমরা সমাজে বিস্তার ঘটাতে পারি, তাহলে সুস্থ সংস্কৃতির বিকাশ ঘটবে। আমাদের নেক্সট জেনারেশন যারা আছে তারা এখান থেকে কিন্তু অনেক পথ খুঁজে পাবে, আর সমাজের জন্য যারা কাজ করছে তাদেরকেও মানুষ চিনতে পারবে। তো এই মুহূর্তে সাক্ষাৎ করাচ্ছি আজহারুল ইসলাম রনি ভাই। ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আপনাকে আমরা কাছে পেলে খুবই আপ্লুত হই, ভালো লাগে। এবং আপনি এত ভালো মানুষ, সবসময় মানুষকে ভালোবাসা, সম্মান করা, আপনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি।
আসলে আমাদের মিলন ভাই তিনি একজন আলোকিত ব্যক্তিত্ব, এবং যেহেতু তিনি আলোকিত ব্যক্তিত্ব, সেহেতু তিনি তার অন্তর দিয়ে, অন্তর্দৃষ্টি দিয়ে তিনি সবাইকে আলোকিত অবস্থায় দেখেন বা দেখতে পছন্দ করেন। আসলে আমাদের মূল ভাবনাগুলো যদি এরকম হয় যে আমরা সবকিছু পজিটিভ ভাববো, ইতিবাচক ভাববো, যা কিছু সুন্দর, যা কিছু কল্যাণকর, আমাদের সবার দৃষ্টিটা সেই দিকে থাকবে। যদি এরকম হয় তাহলে আমরা কিন্তু অনেক খারাপ কাজ থেকে দূরে থাকতে পারি। অনেক সময় আমরা গীবত করি, যেটা ইসলামে খুবই নিষিদ্ধ করা হয়েছে, সেই জায়গা থেকে দূরে থাকতে পারি। ভালো মন্দ এটা মানুষের মধ্যে থাকতে পারে বা থাকবে, তবে আমাদের প্রতিনিয়ত চেষ্টা হবে খারাপ যা কিছু সেগুলোকে ঢেকে, সেগুলো থেকে নিজেকে সরিয়ে নিয়ে ভালোর দিকে অগ্রসর হওয়া। আর কারোর মধ্যে যদি ভালো গুণ থাকে সেটাকে আরও উৎসাহিত করা, যেন সে আরও সামনের দিকে এগিয়ে যায়। আর খারাপ গুণগুলোকে যদি আমরা তুলে ধরি, খারাপ গুণ বলা যাবে না, বদগুণ, এগুলোকে যদি তুলে ধরি বা এগুলো নিয়ে যদি কথা বলি, তাহলে সে এগোবে কেমন করে? একজন ভালো মানুষের দায়িত্ব হচ্ছে ভালো জিনিসকে তুলে ধরা। যেমনটি আমাদের মিলন ভাই সবসময় ভালো জিনিসের দিকে তার দৃষ্টি, ভালো জিনিসকে উনি তুলে ধরেন।
এটা তার একটা ভালো একটা গুণ।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আসলে এই জেনারেশনের জন্য অনেক শিক্ষা আছে। আমি একটা জিনিস খুব লক্ষ্য করেছি, আপনার সামনে বলার চিন্তা ভাবনা কখনোই ছিল না, যেহেতু ভিউয়ার্সরা আছে, ওনারা আমাদের ভিডিওটা দেখছে, যার কারণে ওনাদের জন্য বলছি। আমি সবসময় দেখেছি যে আপনি এখন বসে আছেন, এখানে দুইজন মানুষ হঠাৎ করে আসলো, যারা আসলো তাদের পরিচয় জানলেন না, সে আপনার চাইতে অনেক সম্মানিত নাকি কম সম্মানিত। আমি দেখেছি যে আপনি হঠাৎ করে চেয়ার থেকে উঠে গেলেন এবং সবাইকে বসতে দিচ্ছেন, কিন্তু আপনিও একজন মেহমান এবং আমার বিশেষ মেহমান। এই জিনিসটা খুবই আপ্লুত করেছে আমাকে। কয়েকবার আমি এটা লক্ষ্য করেছি যে রনি ভাই কেউ আসলেই চেয়ারটা ছেড়ে দেয়, তিনি বুঝারই চেষ্টা করছেন না যিনি আসলেন আসলে সেই মানুষটা কি আসলে আপনার চাইতে সম্মানিত কিনা, এটা আপনি দেখার দরকার মনে করছেন না। এ বিষয়ে আমি আপনার কাছ থেকে আরেকটা মেসেজ পেয়েছি যে রনি ভাইয়ের জন্মই হয়েছে মানুষকে সম্মান করা এবং ভালোবাসার জন্য। তো আসলে এই বিষয়ে যদি জেনারেশনের জন্য একটা ছোট মেসেজ দেন আপনি।
আসলে মানুষের আচার আচরণ, আমরা যেটাকে অনেক সময় বলে থাকি ইংরেজিতে কার্টিসি, এটা আসলে মানে বই পড়ে যে শেখা যায় এমন নয়। অনেক সময় এটা বংশ থেকেও শেখা যায়, বংশের আচার আচরণের একটা প্রভাব পড়ে, সেটা ঠিক আছে। তারপরেও নিজে এই বিষয়গুলোকে অর্জন করতে হয়। বিশেষ করে আমাদের খেয়াল রাখতে হবে সমাজের যারা ভালো মানুষ তাদেরকে আমাদের ফলো করতে হবে। কিংবা অনেক ভালো বই আছে, পৃথিবীর যত সুন্দর সুন্দর কথা বইয়ে লেখা আছে, সব বইয়ে আছে তা বলবো না, তবে বই কিন্তু জ্ঞানের ভাণ্ডার। এই জন্যে আমাদের কবি সৈয়দ মুস্তফা আলী বলেছেন যে রুটি মদ ফুরিয়ে যাবে, প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে আসবে, কিন্তু বইখানা অনন্ত যৌবনা, যদি তেমন বই হয়। উনি বলেছেন যদি তেমন বই হয়। তো আমাদেরকে আসলে এরকম বই পড়তে হবে, ভালো মানুষের জীবনীগুলো পড়তে হবে। আর আমাদের এই পৃথিবীতে এই ইহকাল পারলৌকিক কল্যাণ সাধন হবে তখনই যখন আমরা আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করব এবং তার দেখানো পথ, তার আদর্শের পথকে অনুসরণ করব। তাহলে এমনিতেই কিন্তু আমাদের মধ্যে সেই চারিত্রিক বৈশিষ্ট্যগুলো এসে যাবে। হ্যাঁ, সর্বোপরি আপনি আপনার পরিবারের কথাই ভাবুন, যে পিতা মাতা আপনাকে জন্ম দিয়েছেন, সেই পিতা মাতা যে কত সম্মানের, এটা আপনি যদি উপলব্ধি করতে না পারেন তাহলে আপনি একজন ব্যর্থ মানুষ। পিতা মাতাকে আমাদের সম্মান করতে জানতে হবে।
দেখবেন যে আপনি যদি তাদের প্রতি শ্রদ্ধাবোধ পোষণ করেন, তাহলে এমনিতেই আপনার মধ্যে সেই ভালো গুণগুলো চলে আসবে। আরেকটা কথা আমরা সবসময় বইয়ে পড়ি, সেটা হচ্ছে সবসময় বড়দের সম্মান করতে হবে, ছোটদের স্নেহ করতে হবে। কিছু না, আপনি শুধু এই দুটো বোধ আপনার মধ্যে রাখবেন, আপনার এই মাথার মধ্যে রাখবেন যে বড়দেরকে সম্মান করা হচ্ছে দায়িত্ব, আপনার কর্তব্যের মধ্যে। ছোটদেরকে স্নেহ করা আপনার দায়িত্ব। আপনি ছোটদেরকে স্নেহ করবেন, আপনি তাদের কাছে সম্মানিত হবেন। বড়দেরকে সম্মান করবেন, তাদের কাছে আপনি স্নেহ পাবেন। আমরা সবকিছু বাদ দিই, এই থিমটা যদি মাথার মধ্যে রাখি, তাহলে এমনিতেই আপনি কিন্তু সবার কাছে সুন্দর হয়ে উঠবেন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ কিছু কথা। আর আপনি কথা বললেই যেন কবিতা হয়ে যায়। আল্লাহ পৃথিবীতে কিছু কিছু মানুষকে বিশেষ কিছু খ্যাতি দিয়ে দেন, বিশেষ কিছু গুণ দিয়ে দেন। আর আমি দেখি যে আমাদের রনি ভাইয়ের সকল কিছু গুণে ভরা। আল্লাহ জাযা দান করুক, এই মানুষটিকে আমাদের মাঝে দীর্ঘজীবী করুক এবং তিনার ওফাতের পরেও যেন তিনার কাজকর্মগুলো পৃথিবীতে বেঁচে থাকে, সেজন্য আমরা সকলেই উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, রনি ভাইয়ের জন্য স্পেশালি দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।